হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আমি এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি বার করব। থার্ড পার্টি রিডিং হবে আজকে, ওকে? যে তোমার পার্টনারের সাথে থার্ড পার্টি এনার্জি কী রয়েছে, সে থার্ড পার্টির সাথে কেমন কি মানে বিহেভ করছে, থার্ড পার্টি তার সাথে কি করছে, ঠিক আছে? আমি কিন্তু আজকে দেখে নেবো এবং তার সাথে সাথে আমি দেখে নেবো যে তোমার পার্টনার তোমাকে নিয়েও কি ভাবছে, মানে কি চাইছে রিলেশনশিপে, ওকে? আচ্ছা, আমি সবার প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তাদের জন্য আমি welcome জানাই এবং তোমরা আমার সাথে জুড়ে থাকতে পারো আমাকে সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু এভরিডে তোমরা আমার রিডিং কিন্তু নোটিফিকেশান রিডিংয়ে তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে, ওকে? তো তারপরে আমি যেটা বলবো যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এটা ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারে এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে পুরোপুরি রিডিংটা তোমার, ওকে? এবং আজকে এই মুহূর্তে কী করবে, তুমি আগে পজিটিভ হয়ে যাবে, তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নেবে, ফেসটা ইম্যাজিন করবে, তোমাদের কোনো হ্যাপি মেমোরিও ভাবতে পারো, তাহলে তোমার পার্টনারের এনার্জিটা পিক করতে আমার সুবিধা হবে, ওকে? আচ্ছা, আমি ফার্স্ট টাইম বললাম যে আমি থার্ড পার্টি এনার্জি বার করবো, আর এটা জেনারেল রিডিং, সবাই মনে রাখবে, সবার সাথে সবটা ম্যাচ করবে এমনটা নয়, কিন্তু যারা আমার সাথে জুড়ে আছো, জুড়ে থাকো, তাদের জন্য কিন্তু কোনো না কোনো গাইডেন্স তোমরা এই রিডিং থেকে পেয়েই যাবে, ঠিক আছে? পুরোটা ম্যাচ করাবে না, জোর করে যদি তোমার সাথে ম্যাচ হচ্ছে তো অবশ্যই তুমি গ্র্যাটিটিউড প্রে করবে ইউনিভার্সকে, এবং যতটা ম্যাচ হচ্ছে ততটাই নেবে, জোর করে চাপাবে না, যেটা আমি বললাম, তাতে নিজেরই প্রবলেম হবে, ঠিক আছে? চলো আমি কার্ডে এনার্জি বার করবো। Thank you universe, thank you divine, thank you angel, thank you Michael আমাকে হেল্প করার জন্যে। আচ্ছা, আমার এখানে প্রচণ্ড আওয়াজ আসছে, এখানে অনেক দিন ধরে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, তো যার কারণ খুব মানে মাইক বাজাচ্ছে, খুব চিল্লামিল্লি হচ্ছে আর কি। আমি রিডিং করে ঠিক করে রিডিং করতে বসতেই পারছি না, যখনই বসবো ভাবছি তখনই চেঁচাচ্ছে, তো ওরাও একটা খেলছে আর কি, সেটা তো বুঝতে পারছি, বাট এটাও আমার কাজ, আমি তো রিডিং অফ করে বসে থাকতে পারবো না, রিডিং করছি, তো এটা এখন চলবে বেশ সপ্তাহখানেক শুনছি, তো আমাকে এইটা ঝেলতে হবে, বাট আমি রিডিং স্টপ করবো না, আমি রিডিং করবো, তোমরাও আমার সাথে থেকো, জুড়ে থেকো। আমি যতটা ক্লিয়ারভাবে বলার আমি বলে আমি কিন্তু রিডিংটা করবো, ওকে? চলো, কি এনার্জি আসছে আমি দেখে নিই। Thank you universe. Third party energy কী রয়েছে আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে তার পার্টনারের সাথে থার্ড পার্টি এনার্জি কী রয়েছে, আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের সাথে থার্ড পার্টি এনার্জি কী রয়েছে, ওকে? আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের সাথে থার্ড পার্টি এনার্জি কী রয়েছে, থার্ড পার্টি এনার্জি কী রয়েছে।
পার্টনারের সাথে থার্ড পার্টি এনার্জি কী রয়েছে, থার্ড পার্টি এনার্জিটা কী রয়েছে? Hangman, world, chariot, emperor. Okay, তো আমি থার্ড পার্টি এনার্জি তোমার পার্টনারের সাথে বার করলাম। ফার্স্টেই কার্ড এসছে, ফার্স্টেই কার্ড এসছে কিন্তু ফোর অফ কাপস। ওকে, মানে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জিতে রয়েছে, ঠিক আছে, হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জিতে রয়েছে তোমার পার্টনার, ঠিক আছে। এবং আমি কিন্তু এখানে এনার্জিটা শেষ দেখতে পাচ্ছি দ্য চ্যারিয়টে, ঠিক আছে। মানে আমি যদি এখানে ওভারঅল কার্ডটা দেখি, তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির থেকে নিজেকে মানে রান করে পালিয়ে যাওয়ার একটা এনার্জি দেখতে পাচ্ছ, ঠিক আছে, পালিয়ে যাওয়ার একটা এনার্জি। এবং ও চাইছে এই সম্পর্কের একটা মানে এন্ডিং হোক, ঠিক আছে, কারণ ও হ্যাংম্যান। আমি এই কার্ডগুলো খুব রিপিট হচ্ছে আমার কাছে, আমি জানি না কেন থার্ড পার্টির সাথে তোমার পার্টনারে কী চলছে। তো আমি আজকে কোনো কেরিয়ার বেসিসে থার্ড পার্টি বলবো না, কোনো পার্সনই বলবো। সেটা যদি তুমি তোমার পার্সন যদি আর কি তুমি যদি ম্যারিড হয়ে থাকো, তো বাইরে কোনো অ্যাফেয়ার যদি থার্ড পার্টি হয়, বা সে তুমি মেল হও বা ফিমেল হও, তোমার পার্টনার তোমার সাথে থাকাকালীন অন্য কারোর সাথে যদি রিলেশনশিপে জড়িয়ে গেছিলো, যেরকমই থার্ড পার্টি মানে তুমি তোমারটা বুঝে নেবে, বা ফ্যামিলির লোকও থার্ড পার্টি হতে পারে। তো তাই সেই থার্ড পার্টির থেকে তোমার পার্টনার কিন্তু একটা হাইলি ডিসঅ্যাপয়েন্ট হয়েছে, ঠিক আছে, তার কিন্তু কিচ্ছু ভালো লাগছে না, ঠিক আছে, যার কারণে কিন্তু সে ফুলের এনার্জিতে রয়েছে। সে মানে গা ছাড়া ভাব, ঠিক আছে, গা ছাড়া একটা ভাবে চলে গেছে। কারণ আমার এখানে মনে হচ্ছে থার্ড পার্টি তার সাথে এমনই কিছু বিহেভ করেছে যার কারণে কিন্তু সে হ্যাংম্যান এনার্জিতে রয়েছে, ঠিক আছে। হ্যাংম্যান মানে আজকে কিন্তু সে পুরোপুরি একটা অন্য দুনিয়ায় চলে গেছে তোমার পার্টনার ভাবনা চিন্তার, ঠিক আছে, ভাবনা চিন্তার অন্য দুনিয়ায় চলে গেছে। সে কিন্তু বুঝতে পারছে না যে আমি কি করব, ঠিক আছে। ফোর অফ কাপস বলছে যে তাকে যদি থার্ড পার্টি এখন কোনো মানে কাপস অফারও করছে, সে কিন্তু নেওয়ার মুডে নেই। এবং দ্য ফুলের এনার্জি বলছে, সরি, the ফুলের এনার্জি বলছে কিন্তু যে সে কিন্তু পুরোপুরি এবার সারেন্ডার করে দিয়েছে নিজেকে, যে না আমি কোনোভাবেই আমি থার্ড পার্টির সাথে থাকবো না, ঠিক আছে, থার্ড পার্টির সাথে আমি থাকবো না, এরকম একটা এনার্জি মানে গা ছাড়া একটা ভাবে এসে গেছে থার্ড পার্টির থেকে সে, ঠিক আছে? এবং আমি রিলেশনে যেটা দেখতে পাচ্ছি যে ডেথ কার্ডটা এসছে, এই রিলেশনশিপ কিন্তু একটা ডেথ এন্ডিং সিচুয়েশনে রয়েছে। এবং আমি এটাও বলবো যে থার্ড পার্টি যে রয়েছে তার সাথে কিন্তু তোমার পার্টনারের একটা কর্মা বন্ধন রয়েছে। The world, hangman এবং ডেথ কার্ড এখানে এসছে। সো ওয়ার্ল্ড এবং ডেথ কার্ড কিন্তু একটা কর্মার কথা বলে। তো থার্ড পার্টির সাথে নিশ্চয়ই কোনো কর্মা ক্রিয়েট তো অবশ্যই ওর করার ছিল, যার কারণে ও থার্ড পার্টির কাছে গিয়েছিল। কিন্তু আজকে কিন্তু থার্ড পার্টির কাছে গিয়ে ও কিন্তু হাইলি ডিসঅ্যাপয়েন্ট হয়েছে এবং হ্যাংম্যান হয়ে গেছে, ঠিক আছে? এবার তোমার পার্টনার কিন্তু কি হচ্ছে, এবার এখানে না আমি বলবো থার্ড পার্টি কিন্তু অনেকের কিন্তু মাও হতে পারে, মানে তোমার পার্টনারের মাও হতে পারে, ঠিক আছে? যে কিনা নিজের ছেলে হোক বা মেয়ে <clears throat> তোমার থেকে দূরে করার জন্য তাকে বেশ ম্যানিপুলেট করা, বোঝানো, এরকম টাইপ একটা এনার্জি ছিল, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনার কিন্তু সেই থার্ড পার্টির মানে কথায় সে কিন্তু হ্যাংম্যান হয়ে গেছে, মানে সে পরিস্থিতির কাছে দায়বদ্ধ হয়ে গেছে। সে পারছে না যে আমি মানে তার কথা চলতে আর সে পারছে না। কেন পারছে না? এখানে সিক্স অফ কাপস আমি যেটা দেখছি, সে না পুরনো পাস্টে খুব ফিরে যাচ্ছে, ঠিক আছে? পাস্টের কোনো স্মৃতি তার মানে প্রচুর আসছে, পাস্টের স্মৃতি, এবং সে চাইছে সেই সাইকেলটাই ওপেন করতে। এবার পাস্টের কোন স্মৃতি সে ওপেন করতে চাইছে এবং থার্ড পার্টির সাথে ডেট চাইছে, সেটাই হচ্ছে দেখার ব্যাপার। এবং এখানে আমি নাইট অফ সোর্স এবং the chariot দেখতে পাচ্ছি। নাইট অফ সোর্স দেখো ওই দিকে যাচ্ছে আর চ্যারিয়াট এইদিকে আসছে, মানে তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির থেকে রান করে একটা নতুন মুভমেন্ট চাইছে, ঠিক আছে, তার লাইফে। সে কিন্তু থার্ড পার্টির সাথে হ্যাপি নয়, হ্যাপি থাকলে সে কিন্তু হ্যাংম্যান, কারণ এগুলো মেজর কার্ড, ডেথ, তোমার ওয়ার্ল্ড, হ্যাংম্যান, ফুল, এগুলো কিন্তু মেজর কার্ড, ঠিক আছে? সে কিন্তু থার্ড পার্টির সাথে একদমই ভালো নেই, যার কারণ মেন কার্ডই মানে মেন কার্ড কিন্তু ডেথ এবং হ্যাংম্যান এসছে, ঠিক আছে? ডেথ এবং হ্যাংম্যান এসছে। সো আমি এখানে যেটা বলবো যে ও কিন্তু থার্ড পার্টির থেকে বেরিয়ে ও কিন্তু একটা নতুন ওর লাইফে নতুন সাইকেল ওপেন করতে চাইছে এবং এখানে এম্পায়ারের এনার্জিটা এসছে। সো তোমার পার্টনার থার্ড পার্টির ওপর কিন্তু মানে বেশ রেগে রয়েছে, ঠিক আছে? এবং আমি এটাও বলবো তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির থেকে মুখ ফিরিয়ে রয়েছে, ঠিক আছে? কারণ এমপ্রেসের এনার্জিটা এসছে, একটা মেল ফিমেল এনার্জি। তো এমপ্রেস কিন্তু একটা ফ্যামিনাইন পার্টকেও বলা হয়, যেটা আমি বললাম যে তোমার যে মানে থার্ড পার্টি রয়েছে পার্টনারের লাইফে, সে কিন্তু কোনো ফিমেল পার্সন হতে পারে, মা বা বাড়ির আদার দিদি, আদার্স যত পার্সন হয় আর কি, তারা হতে পারে, বা ছেলেও হতে পারে, ঠিক আছে? যেই হোক না কেন, মানে সে কিন্তু তাকে খুব ভরসা করে, বিশ্বাস করে, তার প্রতি একটা মানে সে মনে করতো যে এই মানুষটা আমার ভালো চাইছে। সিক্স অফ কাপস না, চাইছে, আমার ভালো চাইছে, বা আমাকে হয়তো ঠিকই বলছে, এরকম কিন্তু একটা এনার্জি নিয়ে সে তার লাইফে কিন্তু সে চলছিল। কিন্তু আজকের ডে এনার্জি যদি আমি দেখি, ডেথ এবং হ্যাংম্যান কিন্তু আমাকে ইন্ডিকেট দিচ্ছে যে সে কিন্তু আর সেই মানুষকে সেইভাবে পাচ্ছে না, মানে সে তার চিন্তাভাবনার পরিবর্তন হয়ে গেছে তোমার পার্টনারের, যে আমি কী ভাবলাম, মানে কী দেখছি আর কী ভাবলাম, ঠিক আছে, যার কারণে সে ফুলের এনার্জিতে চলে এসছে, মানে সব কিছুকে একদম সারেন্ডার করে দিয়েছে ইউনিভার্সের হাতে, গা ছাড়া ভাব, সে উপর দিকে তাকিয়ে রয়েছে দেখো, ঠিক আছে। এবং সে কিন্তু আমি বলবো যে সে কিন্তু এবার একটা নতুন শুরু চাইছে তার লাইফে, ঠিক আছে, তার লাইফে কিন্তু একটা মানে নতুন শুরু চাইছে, থার্ড পার্টি থেকে বেরিয়ে এসে সে কিন্তু তার লাইফে একটা নতুন শুরু চাইছে। ওকে, তো থার্ড পার্টি এনার্জি কিন্তু আমি এমনই কিছু পাচ্ছি। ওকে, সো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাকে নিয়ে কি এনার্জি আছে আমি দেখে নেবো। আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি এনার্জি রয়েছে, ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি এনার্জি রয়েছে। আচ্ছা, এখানে আমি যেটা বললাম, এখানে the world এসেছিলো, আমি হুইল অফ ফরচুন বলেছি, সরি। The world মানে একটা এন্ডিং, কোনো কিছুর এন্ডিংকে বোঝায়। তো থার্ড পার্টির সাথে এন্ডিং করে ও কিন্তু একটা নতুন জার্নি স্টার্ট করতে চাইছে ওর লাইফে। ওকে, আচ্ছা, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা রাখছে তার পার্টনার, আজকে কি এনার্জি রয়েছে। এই যে এম্পারেস আর এমপ্রেস, আমি যেটা বললাম যে তোমার পার্টনারের লাইফে কিন্তু একটা কর্মা ক্রিয়েট করার জন্য এসেছিলো এবং কর্মা ক্রিয়েট করেছে, তোমার পার্টনারকে হ্যাংম্যান করে ছেড়ে দিয়েছে। তোমার পার্টনার এখন ফোর অফ কাপসের এনার্জিতে রয়েছে, ফুলের এনার্জিতে রয়েছে, মানে সব কিছুকে নতুনভাবে শুরু করতে চাইছে। এটা মানে ও সারেন্ডার করে দিয়েছে ইউনিভার্সের হাতে। এবং the world বলছে এই যে ওদের মধ্যে সম্পর্কটা, এটা এন্ডিং করে একটা নতুন ভাবে মানে এই সম্পর্ক থেকে বেরিয়ে ও একটা নতুন শুরু কিন্তু চাইছে। ওকে, আচ্ছা, তোমার কার্ডে ফার্স্টেই এসছে টাওয়ার কার্ড, তারপরে কিন্তু the star card. Okay, three of swords, two of wands, হ্যাঁ, three of cups, knight of pentacles, queen of cups. Okay, আচ্ছা, কুইন অফ ওয়ান্ডস। তো ফার্স্টেই এসে গেল কিন্তু টাওয়ার কার্ড। তো আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে থার্ড পার্টির জন্য কিন্তু তোমাদের সম্পর্কতে একটা টাওয়ার মোমেন্ট এসছে, ঠিক আছে। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমরা কিন্তু একটা বড় সড়ো সম্পর্কের মধ্যে একটা ঝটকা খেয়েছো, অনেকেই আছো তোমাদের সম্পর্কের মধ্যে বড় সড়ো একটা ঝটকা তোমরা খেয়েছো, কারণ এখানে থার্ড পার্টি এনার্জিটা তোমার কার্ডেও এলো। দেখো, three of swords, three of cups. Okay, তো থার্ড পার্টি এনার্জি এখানেও এলো যে থার্ড পার্টির জন্যই তোমাদের সম্পর্কে কিন্তু টাওয়ার মোমেন্ট এসছে। ওকে, এবং এই মুহূর্তে যদি আমি তোমার পার্টনারের এনার্জিটা দেখি, সে কিন্তু the star এনার্জিতে রয়েছে, মানে তোমাকে কিন্তু ম্যানিফেস্ট করছে, তোমাকে পেতে চাইছে ওর লাইফে, ঠিক আছে? ইউনিভার্সের কাছে প্রে করছে। এই যে বললাম না, পুরোনো কিছু স্মৃতি ও ভাবছে, তো কার হতে পারে তোমারটাই ভাবছে যে আমি কার কথা শুনে কাকে ছেড়ে দিলাম, বুঝতে পেরেছো? তো সেটাই হতে পারে, তোমার কথাটাই ভাবছে, কারণ এম্পায়ারের এনার্জি তো মানে খুবই আজকে সে ভেতরে ভেতরে খুব চিন্তা ভাবনা করছে। থ্রি অফ সোর্সের কার্ডটা বলছে তার মন একদম ভেঙে ক্ষতবিক্ষত হয়ে গেছে, সে আর বুঝতেই পারছে না যে আমি এবার কি করব। বুঝতে পেরেছো? আমি বুঝতেই পারছি না যে এবার আমি কি করব, এরকম একটা energy. Two of wands energy একটা ওয়েটিং জোনে রয়েছে। কেন? কারণ ও তোমার সাথে রিইউনিয়ন চাইছে। থ্রি অফ কাপস, এই যে টাওয়ার মোমেন্টটা যে হয়েছে এটাকে এন্ডিং করে ও তোমার সাথে কিন্তু রিইউনিয়ন চাইছে, যার কারণে কিন্তু চ্যারিয়টের কার্ডটা এখানে এসেছিলো, মানে ওইখান থেকে ফরওয়ার্ড মুভমেন্ট করে ও কিন্তু তোমার সাথে থ্রি অফ কাপস, তোমার সাথে রিইউনিয়ন চাইছে। ওকে, এবং এই মুহূর্তে আমি যেটা বলবো, তোমার পার্টনার কিন্তু সিঙ্গেল রয়েছে, তোমার পার্টনার কিন্তু কোনো কানেকশানে নেই। যদি থার্ড পার্টির কাছে গিয়েও ছিল, সেখান থেকে কিন্তু সে মুভ অন করছে বা করে গেছে। ওকে, কারণ এখানে ডেড কার্ড এসেছিলো। আচ্ছা, এখানে কুইন অফ কাপসের এনার্জিটা আমি দেখতে পাচ্ছি যে ও যে ভেতরে ভেতরে এত কষ্ট পাচ্ছে, ও কিন্তু তোমাকে সেটা দেখাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে খুবই দুঃখী। ওকে, এবং নাইট অফ ওয়ান্সের কার্ড এসছে। সো আমি যেটা বললাম যে ও কিন্তু তোমার কাছে আসতে চাইছে এবং ডেফিনেটলি ও আসবে, ডেফিনেটলি ও আসবে, কারণ এখানে চ্যারিয়টের কার্ডটা এসেছিলো এবং নাইন অফ ওয়ান্স, এবং এখানে কুইন অফ ওয়ান্সের কার্ডটা এসছে। ও কিন্তু তোমাকে কুইন অফ ওয়ান্স এনার্জিতে দেখছে। মেবি তুমি হয়তো খুব স্ট্রং হয়ে গেছো, বুঝতে পেরেছো তো? ও যে থার্ড পার্টির কাছে চলে গেছিলো তোমাকে মানে পরোয়া না করে, তোমাকে হার্ট করে কষ্ট দিয়ে, সেটা কিন্তু তোমার খুব লেগেছে, খুব হার্ট হয়েছো তুমি, যার কারণ তুমি এখন স্ট্রং একটা পার্সোনালিটি মানে নিজের ওপর চালাচ্ছ যে না, আমি আর ওর কাছে নিজেকে ভাঙবো না। ও তো এম্পায়ারের এনার্জিতে রয়েছে না, ও হয়তো তোমাকে কখনো ইগো টিগো দেখিয়েছিল, আজকে তুমিও কুইন অফ ওয়ান্স এনার্জিতে এসে গেছো, তুমিও নিজের পাওয়ারে এসে গেছো, ঠিক আছে? সেটা কিন্তু ওর হজম হচ্ছে না। ওকে, যার কারণেই কিন্তু আজকে ও মানে এতটা তোমাকে ম্যানিফেস্ট করছে, পেতে চাইছে। এবং ম্যাজিশিয়ানের এনার্জি হচ্ছে, ও কিন্তু তোমাকে আবারও এটা বলে যে ম্যানিফেস্ট করছে এবং ওর মানে ব্রেনকে, ওর পাওয়ারকে কাজে লাগাচ্ছে যে কীভাবে আমি রিলেশনশিপটাকে থ্রি অফ কাপস রিইউনিয়নে আনতে পারবো। এবং এখানে ফাইভ অফ সোর্স এনার্জিটা এসছে, ডেফিনেটলি ওর কিন্তু মাইন্ড পুরোপুরি হ্যাং, পুরোপুরি হ্যাং, কারণ এখানে হ্যাংম্যানেরও কার্ডটা এসেছিলো। সত্যি সত্যি ওর মাইন্ড পুরোপুরি হ্যাং, মানে এদিকে থার্ড পার্টির থেকে এরকম মানে পেলো যে রিলেশনশিপটাকে তাকে সে ডেথের এনার্জিতে সে পাচ্ছে যে আমি এর সাথে থাকতে পারবো না, এই রিলেশনশিপটাকে এন্ডিং করতেই হবে। এবং তোমার কাছেও যে আসবে, তোমার কাছেও টাওয়ার হয়ে রয়েছে, মানে তোমাদের সম্পর্কটা বড় সড়ো ঝড় চলছে তোমাদের সম্পর্কে। তো কী করে আসবে বুঝতে পারছে না, যার কারণে ওর মাইন্ড কিন্তু পুরোপুরি খারাপ। বাট স্টিল ও কিন্তু টেন অফ পেন্টিকালস বলে দিচ্ছে ও তোমার কাছেই আসবে, তোমার সাথেই ফ্যামিলি চায়। এবং এখানে পেন্টিকালস এনার্জিটা এসছে। সো আমি বলবো যে একটা স্টেবল রিলেশনশিপ চায়, গ্রোথ চায় তোমার সাথে, হ্যাপি ফ্যামিলি চায়। এবং এখানে একটা আমরা কুকুরকে দেখতে পাচ্ছি যে ও কিন্তু লয়ালিটি এবার তোমাকে দেখাতে চায় যে আমি যেটা করেছি, আমি যে ঠিক করিনি থার্ড পার্টি সিচুয়েশন দিয়ে তোমাকে, সেটা কিন্তু ও তোমাকে এবার মানে কোনো না কোনোভাবে কিন্তু ফিল করাতে চায়। ওকে, আচ্ছা, অনেকেই তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারো, টু অফ ওয়ান্ডস এনার্জি। আচ্ছা, এস অফ পেন্টাকলস এনার্জি বলে দিচ্ছে একটা গ্রোথ আসতে চলেছে তোমাদের রিলেশনশিপে। ওকে, আসবে। তোমরা যদি অ্যাকসেপ্টের মুডে থাকো, তোমরা যদি অ্যাকসেপ্ট করতে পারো পার্টনারকে, সে কিন্তু ডেফিনেটলি তোমার সাথে একটা শুরু করতে চাইবে। কারণ এখানে কিন্তু কিং অফ পেন্টাকলস এনার্জিটাও এসছে। ও ওর মনে আজকের ডেটে তোমাকেই হোল্ড করে বসে রয়েছে এবং তোমার সাথে কিন্তু নতুন একটা রিইউনিয়ন করতে চাইছে, নতুন একটা বিগিনিং করতে চাইছে। ওকে, আচ্ছা, আমি অ্যাঞ্জেল গাইডেন্স তুলবো আজকে। অ্যাঞ্জেল প্লিজ গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের, তুমি কি বলতে চাও ভিউয়ার্স বন্ধুদের তুমি জানাও। অ্যাঞ্জেল প্লিজ গাইড করো। প্লিজ অ্যাঞ্জেল প্লিজ গাইড করো, প্লিজ অ্যাঞ্জেল গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের, তুমি কি বলতে চাইছো। ওকে, তোমাদের রিলেশনশিপে কিন্তু অ্যাবান্ডান্স আসতে চলেছে, মানে তোমার রিলেশনশিপে কিন্তু একটা গ্রোথ দেখতে পাবে, যে টেন অফ পেন্টাকলস বললাম না, একটা গ্রোথ দেখতে পাবে। ট্রাস্ট করতে বলছে, তুমি যদি ট্রাস্ট করো, ইয়েস, অবশ্যই কিন্তু তোমাদের রিলেশনশিপ ঠিক হবে, ঠিক আছে, রিলেশনশিপ কিন্তু ঠিক হবে। তো আমি আর কার্ড তুলছি না। ও বোটাম আবার রোম্যান্স এসছে, বাবা। থাক, বোটামটা রাখি এখানে, দেখতে ভালো লাগবে। তো বোটামে রোম্যান্স এসছে, তো তোমাদের লাইফে রোম্যান্স আসতে চলেছে। তোমার পার্টনার আসবে তার ভালোবাসার কাপটা নিয়ে, ঠিক আছে। সে চাইবে যে তোমার সাথে একটা গ্রোথ এই রিলেশনশিপের যাতে হোক, সেটা কিন্তু চেষ্টা করবে। ওকে, তো ইউনিভার্স তোমাকে বলছে তুমি বিশ্বাস করো, ডেফিনেটলি তুমি যেটা চাইছো তার আনসার is yes হবে। আচ্ছা, আর আজকে কারবার করছি না, এটাই যথেষ্ট, আমরা উত্তর পেয়ে গেছি অ্যাঞ্জেল গাইডেন্স। সো তোমরা এনার্জিটাকে ক্লেম করো ডেফিনেটলি। কেমন লাগলো রিডিংটা আমাকে জানাতে ভুলো না। আর আজকের জন্য রিডিংটা এইটুকুনি, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো আজকের জন্য এইটুকুনি, টাটা।